ফেসবুক প্রোফাইল থেকে আপনারা সাবস্ক্রাইব বাটন কিভাবে রিমুভ করবেন, আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব যে ফেসবুক প্রোফাইল থেকে আপনারা সাবস্ক্রাইব বাটন কিভাবে রিমুভ করবেন। ঠিক আছে, আমি চব্বিশ আগস্ট একটা ভিডিও আপলোড করি, সেই ভিডিওতে আমি ফেসবুক পেজ থেকে আমি কিভাবে সাবস্ক্রাইব বাটনটা রিমুভ করবেন সেই বিষয়ে আমি ডিটেলসে দেখিয়েছিলাম। তো সেই ভিডিওর কমেন্টে কিন্তু অনেক লোক আমাকে কমেন্ট করছে বা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করছে বা আমাকে ফেসবুক থেকেও অনেকে মেসেজ করছে যে দাদা ভাই আপনি যেভাবে আমাদেরকে দেখাচ্ছিলেন আমরা সেম সেম সেইভাবেই করছিলাম, কিন্তু আমাদের সেইখানে যেয়ে কোনো অপশানগুলো আমরা খুঁজেই পাচ্ছি না। কিন্তু তাদেরকে যখন আমি প্রশ্ন করছিলাম যে আপনারা ফেসবুক পেজ ইউজ করেন না ফেসবুক প্রোফাইল ইউজ করেন, কারণ ফেসবুক প্রোফাইলকেও অনেক লোক প্রফেশনাল মোড অন করে আবার ফেসবুক পেজে কনভার্ট করে ইউজ করে, তো তারা সবাই আমাকে জবাব দিচ্ছে যে না দাদা আমরা ফেসবুক প্রোফাইল ইউজ করি। তো তাদেরকে আমি জানিয়ে দিলাম যে আপনারা যে ভিডিওটা দেখছেন, কমেন্ট করছেন যে ভিডিওর নিচে, সেই ভিডিওটা কিন্তু ফেসবুক পেজ থেকে যে সাবস্ক্রাইব বাটনটা রিমুভ করবেন সেটার বিষয়ে আমি দেখিয়েছি ডিটেলসে, কিন্তু আমি ওটা ফেসবুক প্রোফাইল থেকে সাবস্ক্রাইব বাটন রিমুভ করার দেখানো হয়নি। তো এই জন্যই আমি আপনাদের সামনে আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। আর এই ভিডিওটা আমি দেখাবো যে ফেসবুক প্রোফাইল থেকে আপনারা কিভাবে সাবস্ক্রাইব বাটন রিমুভ করবেন। তো আজকের এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আর চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে দিই, আপনারাকে আমি তিনটা স্টেপ দেখাবো। তিনটা স্টেপ এই জন্যই দেখাবো কারণ প্রথম একটা দুটো প্রথম দুটো স্টেপ কিন্তু আপনাদের অনেকেরই ফেসবুকে কিন্তু সাপোর্ট করে না, অনেকেরই ফেসবুকে কিন্তু সেই অপশানগুলো শো করে না। কিন্তু তিন নম্বর যে স্টেপটা আমি দেখাবো আপনাদেরকে, তিন নম্বর স্টেপটা হান্ড্রেড পার্সেন্ট শো করবে আর হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজ করবে। তো প্রথমে আপনারা ট্রাই করুন, আপনারা ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ্লিকেশন সেটা ওপেন করবেন, ওপেন করে আপনাদের প্রোফাইলটা ওপেন করবেন। প্রোফাইলটা ওপেন করার পর এখানে যে বাঁদিকে প্রোফাইলের লোগো সেটার উপরে ক্লিক করবেন। এরপর ডান দিকে থ্রি ডট আছে, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অ্যাড অ্যাকশন বাটন। অনেকেরই কিন্তু এটা শো করে না। তো আপনারা এই কাজগুলো করার আগে কিন্তু ফেসবুকটাকে আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটা একবার আপডেট করে নেবেন, ঠিক আছে? তো যাদের শো করে খুব ভালো, না শো করলেও ভিডিওটা পুরো দেখুন, লাস্ট পর্যন্ত আপনাদের কাজ হবেই। তো এখানে এডিট অ্যাকশন বাটন বলে লেখা থাকবে, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করালেই দেখবেন এখানে যেমন আমার মেসেজ লেখা আছে, আমি মেসেজ বাটন শো করে রেখেছি, আপনাদের সাবস্ক্রাইব লেখা থাকবে, সাবস্ক্রাইব বাটন শো করা থাকলে তো ডাইরেক্ট এখান থেকে রিমুভ করতে পারবেন, বা এখানে এডিট বাটনে যেয়ে আপনারা যে কোনো একটা মেসেজ বাটন, কলিং বাটন, যে কোনো একটা বাটন আপনারা এখানে অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আপনারা এটা ফার্স্ট স্টেপ আপনাদের কাজ হয়ে যাবে। যদি না হয় তো কি করবেন, সেকেন্ড স্টেপ দেখুন, এখান থেকে আপনারা ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যেয়ে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বক্সে আপনারা লিখবেন ফেসবুক ডট কম।
facebook ডট কম লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দিলে ফেসবুক ওপেন হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন এখানে ডান দিকে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে একদম নিচে গেলে ডেস্কটপ সাইট, এটাকে কিন্তু অন করবেন, না হলে আপনাদের ডেস্কটপ ভার্সনে ওপেন হবে না, ঠিক আছে। এরপর এখানে অন করার পর দেখুন এখানে বাঁ দিকে যে লোগোটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনাদের ওপেন করলে আপনাদেরকে এইখান থেকে আপনারা আপনাদের প্রোফাইল বা পেজটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা প্রোফাইলটা ওপেন করবেন। যদি অনেকেরই দেখবেন প্রোফাইল ওপেন করতে যেয়ে কিন্তু পেজ ওপেন হয়ে যাচ্ছে, সেটাকে ধ্যান রাখবেন, ঠিক আছে। এরপর এই বাঁ দিকের এই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আপনারা এই নামের নিচে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশন পাবেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ড এর উপরে ক্লিক করবেন। দেখুন একটু নিচ দিকে এলেই এখানে সাবস্ক্রিপশন বলে একটা বটন আছে, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে সাবস্ক্রাইব বাটনের যে সেটিংস এগুলো কিন্তু সমস্ত কিছু ওপেন হয়ে যাবে। অনেকের এই অপশানগুলো কিন্তু থাকে না আবার শো হয় না, যাদের শো হয় না তারা লাস্ট স্টেপ পর্যন্ত দেখতে থাকুন। এরপর এখান থেকে কিন্তু এই সাবস্ক্রাইব বাটনটার উপরে দেখুন তিনটা অপশান পাবেন, তিনটা অপশান পাবেন এইখানটায় দেখুন ওভারভিউ, সেটিং এবং ইমেল অ্যাড্রেস। তো এই সেটিংটার উপরে ক্লিক করবেন। সেটিংটার উপরে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পারবেন প্রথমেই turn on the subscribe button on your page. তো এখানে এই ডান দিকে এই লেখার সোজা ডান দিকে গেলে দেখুন এখানে একটা বটন আছে। তো এই বটনটাকে যদি আমরা অন করা থাকে আপনাদের, দেখবেন এটা অন করা থাকলে আপনাদের সাবস্ক্রাইব বাটন কিন্তু শো হবে। তো এইখানটা এটাকে কিন্তু বটনটা অফ করে দিবেন, আমি অফ করে রেখেছিলাম, ঠিক আছে। এটা অফ করে দিবেন, আপনাদের সাবস্ক্রাইব বাটন অফ হয়ে যাবে। তো যেই সেটিংটাও যদি আপনারা না করতে পারেন বা আপনাদের শো না করে, তাহলে ফাইনাল স্টেপ থার্ড স্টেপ আমি দেখাচ্ছি। আবারও আপনারা কি করবেন, আপনাদের ফেসবুক পেজের অফিসিয়ালি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করবেন কিন্তু আপনাদের প্রোফাইলে ওপেন করবেন, ঠিক আছে। তো এখানে আপনাদের ফেসবুকের প্রোফাইল ওপেন করে নেওয়ার পর আপনার এই যে বাঁদিকে লোগোটা আছে, লোগোটাকে ক্লিক করবেন। লোগো ক্লিক করার পরে ডান দিকে থ্রি ডট আছে, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর এখানে দেখুন নিচে চলে এলে লেখা আছে টার্ন অফ প্রফেশনাল মোড। তো এই টার্ন অন প্রফেশনাল মোড যাদের অন আছে তাদের কিন্তু প্রোফাইলটাকে কিন্তু পেজে কনভার্ট হয়ে তারা ইউজ করতে পারবে, ঠিক আছে। আর যখন এই turn off professional mode off করে দেবো, আমাদের আবারও প্রোফাইলে মোডে চলে আসবে, আবার অন করে দিলে আবার পেজ মোডে চলে যাবে। তো আপনারা যদি সাবস্ক্রাইব বাটন রিমুভ করতে চান, তো এইখানে আপনারা কি করুন, টার্ন অফ প্রফেশনাল মোডটা অফ আছে, এখানে একবার অন আছে, অফ করে দিন। তাহলে অফ করে দিলে কি হবে, আপনাদের আবারও প্রোফাইল মোডে চলে আসবে। কিন্তু খেয়াল রাখবেন আমার এই কথাটা, আপনাদের প্রোফাইলে কিন্তু যদি ট্রান্সফার করতে চান তাহলে আপনাদের যে পেজে কনভার্ট ছিল আর পেজে থাকা সত্ত্বেও আপনারা যে ভিউজটা পেয়েছেন বা আপনাদের যে রিচ সেটা কিন্তু জিরো হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আপনাদের যে ফলোয়ার্স আছে, ফলোয়ার্স কিন্তু আপনাদের যতগুলো আছে ততগুলোই পাবেন। আবারও যখন ঘুরে এটা পেজে কনভার্ট করে দিবেন, প্রফেশনাল মোডটা অন করে দিবেন, আপনাদের যত ফলোয়ার্স ছিল ততই থাকবে, ঠিক আছে। এই কথাটা কিন্তু মাইন্ডে রেখে আপনারা অন অফটা করুন। আর এটাকে অফ করে দিন, এখান থেকে এখান থেকে কন্টিনিউ করে দিন, টার্ন অফ করে দিন, এখানে রিভিউ ডিফল্ট সেটিং করে দিন, এখানে public your current setting next করে দিন, এখানে কনফার্ম করে দিন, এখানে ডন করে দিন, এখানে একবার রিফ্রেশ করে দেবো। দেখুন আমার কিন্তু এটা প্রোফাইলে কনভার্ট হয়ে গেল, আমার পেজে কনভার্ট ছিল প্রোফাইলে হয়ে গেল। আবার এখানে ডান দিকে থ্রি ডটে চলে যাব, ডান দিকে থ্রি ডটে যেয়ে তখন লেখা ছিল দেখুন টার্ন অফ প্রফেশনাল মোড লেখা ছিল, এখন লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড। এটাকে অন করে দিলে আমার আবার কিন্তু পেজে কনভার্ট হয়ে যাবে। তো আমি যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু মাইন্ডে রাখবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাজ করবে। নেক্সট টাইমে কোনো এটা কিন্তু অসুবিধা আপনাদের পেজের মধ্যে হবে না, ঠিক আছে। আপনারা এই সেটিংটা করতে পারেন। তো যদি ভিডিওটা আমার আপনাদের ভালো লেগে থাকে তো আপনাদেরকে বলবো ভিডিওতে লাইক করে আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্ট দেখার পরেই আমি আমার ভিডিও সুন্দর সুন্দর ভিডিও বানার চেষ্টা করি। তো আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম ইনফরমেটিভ ভিডিও আমি কন্টিনিউ আপলোড করতে থাকি। তো চলুন আবারও মিলবো পরের ভিডিওতে। জয় হিন্দ।